বিসমিল্লাহির রহমানির রহিম। শুভেচ্ছা নেবেন। দেশ ও বিদেশ যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার সাথে যে মিটিং হয়েছে তা নিয়ে একটু কথা বলতে চাই। সকল প্রস্তুতি সম্পন্ন হলে রমজানের আগেই নির্বাচন হতে পারে, যৌথ বিবৃতি। প্রিয় দেশবাসী, তারেক রহমান প্রধান উপদেষ্টার সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে। তাদের মধ্যে সংস্কার, বিচার, নির্বাচন সকল বিষয় নিয়েই মোটামুটি আলোচনা হয়েছে। প্রিয় দেশবাসী, প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উনি তারেক রহমান প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছে, বলেছে যে রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠান করা যায় কিনা, বা নির্বাচনের রমজানের আগে করলে ভালো হয়, কারণ রমজান মাসে নির্বাচন প্রচারণা করা কষ্ট হয়ে যাবে। সেজন্য তারেক রহমান প্রধান উপদেষ্টাকে এ ব্যাপারে অনুরোধ করেছে। তো প্রধান উপদেষ্টা বলেছে যে সংস্কার, বিচার কাজগুলি যদি দ্রুত এগিয়ে নিয়ে আসা যায়, তাহলে হয়তোবা ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দেওয়া সম্ভব হবে।